আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন আমার video mother and daughter blog, সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, যারা করেন নাই তাদের জন্য ভালোবাসা। যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনার চ্যানেলটা ভালো লাগে। তো আজকে মজার বিষয় হয়েছে, এখন বেজে গেছে 1টার উপরে। রান্না করতে গিয়ে দেখি তেল নাই। এমনিতে তো থাকে না গ্যাস, সকালবেলা থাকে না গ্যাস, দুপুরে একটু একটু আসতেছিল। তো এখন রান্না করতে গেছি। আজকে কি আপনি খিচুড়ি খাবা? খিচুড়ি আর গরু মাংস। তো গরু মাংস রান্না করবো আর খিচুড়ি রান্না করবো। তো রান্না করতে গেছি, এখন দেখি তেল নাই। তারপরে এই যে বাসার কাছেই আপন মাঠ, গিয়ে নিয়ে আসলাম তেল। জামাইকে বলছি টাকা দিতে, জামাই কম টাকা দিছে, মাত্র 500 টাকা দিছে। তারপর পরে গিয়ে মনে হয়েছে ইয়ে নাই, কাঁচামরিচ নাই। তারপর কাঁচামরিচ, এই অল্প একটু কাঁচামরিচ 69 টাকা, চিন্তা করা যায়?
কত?
69 টাকা সাফিরা, 69। কাঁচামরিচের এত দাম। তারপর কোন রকমে টাকায় হয়েছে, এইটুকু কিনতে পারছি, বেশি কিছু কিনতে পারি নাই। চিন্তা ছিল আরো একটা ভেজিটেবলস কিনবো, বাট কিনতে পারি নাই। তো এখন হয়েছে এই খিচুড়ি রান্না করবো আর হচ্ছে গরু মাংস রান্না করবো। তো চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার রান্নাটা আজকে, ঠিক আছে? আর সবসময় আমি টেবিলের চেয়ারের মাথায় এরকম কাপড় দিয়ে রেখে, আমার মতো কার কার আছে এরকম বাজে অভ্যাস, বড় বাজে অভ্যাস আমার। তো চলুন যাই কিচেনে। আমার তো কেনা গরু মাংস, আমার তো কুরবানি গরু মাংস নাই, যেহেতু আমি এখানে ঈদ করি নাই, কুরবানি দিই নাই। তো এই যে আজকে এইটুকু রান্না করব, একসাথে বেশি রান্না করে ইয়ে করে রাখবো, ফ্রিজে রেখে দিব কিছু আর খাবো কিছু। আর এখন হচ্ছে ডাল ভাজবো, ডাল ভেজে তারপর খিচুড়িটা করে ফেলবো। মাংসটা ছুটু ছুটতে ছুটতে আমার খিচুড়ি হয়ে যাবে।
আমাদের পাতিলের হ্যাঙ্গার, স্পাইসিসের হ্যাঙ্গার, র্যান্ডম জিনিসের হ্যাঙ্গার, আর এখানে জাস্ট খাবার টাবার রাখার জন্য। কিচেনে একটা ছোট টর দিলাম। আল্লাহ, ওই কিচেন ওই চুলাতে না দিয়ে অন্যটাতে দাও।
তো এই দেখেন, বলছি না তেল শেষ, এইটুকু দিয়ে তো আর খিচুড়ি হবে না, গরু মাংস হবে না,
হবে কিছু, খালি ডিম বাজানো যাবে।
খালি ডিম বানানো যাবে। সাফিরা বলছে খালি ডিম বানানো যাবে। You are right baby.
I know, right?
ডাল আর তারপর আম্মু ক্যান্ট রিচ আর মুগ ডাল। Am I right?
Yes, you are right.
Yay!
It's মুগ ডাল।
মুগ ডাল আম্মু বিফোর রিয়েল আসলে আমি জানি না।
তুমি কেমনে চিনছো? আমার মেয়ে এখন মুগ ডাল চিনে, চিন্তা করা যায়? সামিয়া, খুব ভালো লাগছে। মাসের বাজার অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। মাসের বাজার একসাথে করে রাখলে হয় কি ভালো হয়, একসাথে করে রাখলে অনেক ভালো হয়। আর প্রতিদিনই একটা একটা জিনিস মনে হয় একটা একটা জিনিস আনি, এটা কিন্তু ভালো না। এই যে একটা বেগুন ভেজে দিব আজকে, ওইটাও নাই, থাক আচার আছে, আচার দিয়ে খিচুড়ি দিয়ে।
আচার আর খিচুড়ি বেশি মজা।
হ্যাঁ, সাফির অবশ্য বেগুন ভাজিটা খায় না।
Who likes বেগুন ভাজি?
Who likes?
Almost everyone.
Your mommy. Momsita. Momsita.
Masita.
Momsita.
No, I'm a mommy.
Our mommy.
Mamacita.
Yes.
I'm a mommy.
Our mommy.
<laughs>
তো আপনাদের কেমন লাগে আমাদের ভিডিও? ভালো লাগে? অনেক আপু কমেন্টস করেন, আপু আপনাদের ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, সাফিরাকে অনেক ভালোবাসেন সবাই। এটাই বড় পাওয়া আসলে। তো যেহেতু আমরা মানুষ কম বেশি রান্না করলে আবার খিচুড়ি নষ্ট হয়ে যায় ডালে টালে, তাই না সাফিরা?
আম্মু জানো, আমি আগে ভাবতাম যে কি ডাল হলো খিচুড়িকে হলুদ বানায়।
ও তাই?
হ্যাঁ,
তো সাফিরা ভাবতো ডাল খিচুড়িকে হলুদ বানায়, এটা আমাদেরও মনে হয় ধারণা ছিল বাবা।
আমি জানতাম না যে টিউমারিক আসলে হলুদ বানায় না।
হ্যাঁ, টার্মারিক। সাদা খিচুড়িও খায় অনেকে।
আসলে
সাদা খিচুড়িও খায়, বাট আমি কখনো খাই নাই সাদা খিচুড়ি। খাইছি তুমি পেটে থাকতে একবার খাইছি, পাশের বাসার আন্টি খাওয়াইছিল খিচুড়ি, মরিচ ভর্তা, মরিচ শুকনো মরিচ অনেকগুলো তেলে একসাথে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে কচলায়া ভর্তা করছে, খুব মজা ছিল। তো ঠিক আছে, আমি সব অ্যারেঞ্জমেন্ট করি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি আমার খিচুড়ি রান্না। অবশ্যই দেখবেন, কোথাও যাবেন না। তো এখানে হচ্ছে এই যে গরুর মাংস বসায় দিলাম, আর হচ্ছে এখানে খিচুড়ি বসায় দিলাম। গ্যাস কম, এখন হইতে থাকুক। আল্লাহ, এখন ঢেকে দেই।
হোক। আর কি করতেছে সাফিরা? হচ্ছে চা খাচ্ছে, না চা না কফি খাচ্ছে। আম্মা খাইছে ভাত। এই যে সাফিরা বিস্কিট দিয়া, চয়েস বিস্কিট, এই চয়েস বিস্কিটটা খুব মজা, রাইট সাফিরা? খাও, ঘেমে গেছে আমার মেয়ে গো। আর আম্মা পান খাইতেছে। একটা হাসি দাও তো বাবা।
দাও।
এই যে বাবা, লইছি লইছি, একটা হাসি,
কত কুকু
একটা হাসি দাও।
পিকিবু দাও, পিকিবু পিকিবু দাঁতটা খাই দাও তো, পিকিবু পিকিবু
ই, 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 ই। আমার কিউটি বাচ্চা তো।
পিকিবু পিকিবু। কি চিন্তা ভাবনা করতেছো তুমি? খুব চিন্তা ভাবনা, চিন্তা ভাবনায় আছি।
সাফিরা তোমার হাত উঠ। আমার জাম্পি জাম্পি বেবি, দেখেন আমার লুসি আছে, চুল দেখেন আপনারা, এই যে চুল, এই যে চুল, কি সুন্দর কালি কালি চুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই আলগা লাগাইছে।
এই দেখতেছেন, এই যে এটা খাবার না, এখন একটু বড় হইতেছে তো, ইয়ে করে জিনিসপত্র মুখে দেয়, পেটটা ভালো যাচ্ছে না কয়েকদিন।
খায় না বাবা, কাগজটা ফেলে দাও, খেলা করো, খায়
হ্যাঁ, ছবি দেখছি, বাট লুসিয়াস এটা আরেকটু ডিফারেন্ট আমারটা।
হ্যাঁ
বুঝতে একটা বেশি কালি, তোমার এই বয়সে এরকম ছিল না, একটু কম ছিল।
না শুনো শুনো, ওর চুল আমি এখন একটু আশ্রয় দাও, তোমার মতো এরকম হয়ে যায়।
আব্বা বোন কি বলে?
আশ্রয় না, 4-5 দিন পর পর আশ্রয়, তেল দিয়ে প্রতিদিন আশ্রয়, আশ্রয় নিয়ে আশ্রয়
জি জি, বড় মার সাথে খেলা করছো?
ফায়দা দেয় না, আমরা ব্যথা পাই এমন এমন করে, এ লাগে তেল দিই, একটু আশ্রয় দিই,
হ্যাঁ, যে সব কাগজ ছিটতেছে, দেখেন সব কাগজ ছিটতেছে, কাগজ ছিটতেছে।
একটু দাও, আশ্রয় দাও না, একটু আশ্রয় করে দাও।
দাদি আসা পারে মাথা।
আশ্রয় দিলে তো চুল এমন হয়ে যায়, এমন এমন।
এই যে বোনের সাথে সাথে বোন হাঁটতেছে, উনি যাইতেছে কেন? এ বারান্দা যাবে রে, বারান্দা যায় টুটুস টুটুস করে।
এই কোথায় চলো, এই যে চুল আসো, এই যে চুল ব্রাশ করে দাও,
Follow your sister. এই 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 এই, কাগজটা মুহ দিছে, কাগজ খাইয়া কাগজ বার করবে।
এই যে খায় না,
এই যখন একটা কান্দার একটা ব্যবস্থা, খাই লাইলে খাই লাইলো, কাগজ খায় কতটা খায় ফোলাফানে।
না না এইসব
নো, দিনকারে মাইর হবে। কাগজ খাইছে, কাগজ একটুখানি তাল্লা কাটকে খায় কাগজ।
জানে আমার পায়ে যদি ব্যথা পায় এর জন্য ঘুরাই আবার ধইরে তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি তো আছে তো।
এই দেখো কেমন হয়ে গেছে,
চেহারাই বদলে গেছে।
কেমন দেখা যায়।
বয়াতি গো বলতে
কুদ্দুস বয়াতি, এক কুদ্দুস বয়াতি, কুদ্দুস বয়াতি।
কুদ্দুস বয়াতি মানিক
হ্যাঁ, তোমার আম্মা কইছে এত বুদ্ধি কেমনে কেমনে এটা খোলে? হ্যাঁ,
নেল পালিশ খুলে আলা একদিন নেল পালিশ খুললে মাইক কে সারা শরীর শেষ।
ছবি না, দাঁত দিয়ে কেমনে খুলে?
নেল করছে।
আল্লাহ গো, খুলে লেখা আবার দাঁড়াও, আঙুলে লাগবে দেখো।
সব লোশনের বোতল এই যে আমি প্রতিদিন এমন পাম্প করে দেই না, ও বুঝে, ও হাতে নিলে এমন পাম্প করে।
Wait.
অত কালো না, মানে গায়ের রং সামলা সামলা, এত সুন্দর চুল লাগছে সাকিনা, চুল এমন পাহাড়ের মতো চুল, এত সুন্দর চেহারা, যেমন চঞ্চল না আট করে রাখছে,
তো আমি হচ্ছে প্রমোশনের কাজের জন্য রেডি হয়ে গেলাম।
আট করে গেছে এমন সুন্দর।
এখন মেয়ে রেডি হচ্ছে, তারপর একটু বাইরে যাব, বাসার নিচে যাব জাস্ট। চার পাঁচটা ছবি উঠাবো, সাফিরের চার পাঁচটা, আমার চার পাঁচটা, তারপর শেষ। বেটারে ফাটামু, পর বেড়ায় বেড়ায় এনতে পোস্ট করলে করলো, আমি আমার এনতে পোস্ট করবো, দুই তিনটা রিলস করবো, ছোট্ট একটা ভিডিও করবো, শেষ। লসিক কোথায় যাও?
Hey.
কোন রিক্সা? সাফি, এ তুমি
Delicious.
তো আমরা হচ্ছে এখন যাবো, একটু ছবি উঠাবো, ছবি উঠে তারপর বাসায় চলে আসবো, ঠিক আছে? এখনো খাই নাই দুপুরে, দুপুরে খাওয়ার সৌভাগ্য এখনো হয় নাই, খাবো বাসায় এসে তারপরে খাবো। তো এই জামাগুলি হচ্ছে আপনারা পাবেন রূপসী ফ্যাশনে, ফেসবুকে গিয়ে সার্চ দিবেন রূপসী ফ্যাশন, ঠিক আছে? রূপসী ফ্যাশনে সার্চ দিলেই পাবেন। মাত্র 750 টাকা করে এই জামাগুলো, 750 টাকা।
This is how to advertise.
It's for my YouTube না, you don't is free free YouTube. <laughs> আমি আমার ইউটিউব আপুদেরকে বাইরে ইয়া ডানে যান না, বামে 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 ভুলে গেছি। তো ইতে কি জানি বলে, 750 টাকা করে মাত্র, আমার মনে হয় ভালো। এবং কাপড় খুবই আরামের। এই যে আমি গরমের মধ্যে পরছি কাপড়, আমার একটু গরম লাগতেছে না, মানে খুবই পাতলা, মানে কি কাপড় জানি এটাকে বলে আমি জানি না, বাট খুবই আরামদায়ক, ঠিক আছে? খুবই আরামদায়ক, আপনারা পেজে গেলেই দেখতে পারবেন। মাত্র 750।
তো আমাদের হয়েছে মডেলিং করা শেষ। যদিও আমি মডেলিং পারি না, মডেলিং নামে অকেজো যদি কোনো মানুষ তাই দিছে আমি, কারণ জীবনে শিখছি না বা জীবনে চিন্তাও করছি না। ওই যে তানেকেও নিয়ে আসছিলাম, আমাদের লুসিয়াসকেও নিয়ে আসছি মডেলিং করতে, তিনিও বলছি কি হয়েছে শোনা, আমরা এখন বাসায় যাব, আমরা এখন বাসায় যাব।
হ্যাঁ যাবো যাবো
হ্যাঁ, বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। পেটের ভিতরে আমার গুড়গুড় গুড়গুড় করতেছে।
ওমা, এতে বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ, বিরক্ত হয়ে গেছে। দুপুরের ভাত খাবো হয়েছে এখন, ভাত না খিচুড়ি, সরি। কাজ করছি, এই যে কাজ করে এখন মাংসটা গরম করতেছি। দেবরের বড় এখনো কিছু খাওয়াই নাই, মানে এই অবস্থায় আছি আমি আর কি। কি করব, মা আমারে বলতেছে তোমরা হয়ে গেছো বাওয়াইল্লা। বাওয়াইল্লা মানে যারা নদীর ওই পার থাকে। আম্মা খাইছে দুপুরে বাসি ভাত খাইছে আর আগের তরকারি খাইছে। এ আসো টেবিলে আসো, নাকি নাকি জুনিয়র আসতেছে, আসলে খাবা নাকি? তাহলে আমি খাইবই না, আমার পেটের ভিতরে সুসু করতেছে। সাফিরা খাও, আসো। মা ইয়ে মা নামাজ হলে তুমি আর মা খাইও, আমি না লুচি আছে দেখুন।
এই যে এটা এটা তোমার আম্মু দিছে। এইটা
কি দিছি আমি?
ওমা কিরে, আমি কি দিলাম? ওয়াশা মাইশা কোনো তো দেনা জলদি চেতাম হোয়াটসঅ্যাপ 750 750।
কি জিজ্ঞেস করছে কি?
না মানে পেজে পেজে ঢুকছি আমি।
ও ও 750, 750 খারাপ না, ড্রেস ভালোই। সাফিরা আসো বাবা, খেয়ে যাও।
আমি খালি
আমি খাবো তোমার সাথে, আমার কি দেয় পেট চোচো করছে, ওখানে বসো।
নিউ পেজ
হ্যাঁ একদম নিউ।
একদম।
হ্যাঁ
আর একদম বড় ছেলে।
বাস্তবে সুন্দর লাগে, বাট
ফ্যানটা ছেড়ে দিবা লুলুরে একটু খিচুড়ি দেখবা খায় কিনা।
আন্টি আসো।
আমি এখন ওকে বলতেছি না, পরে যেন ইয়েতে না হয়, মানে পরে খাওয়ার রাইখে ওর উঠে যেতে হবে, ওর বাবা আসলে।
Yo no sé solo
তোমার পেট খারাপ করবে না আবার বাবা, তুমি তো খাইতে যাও।
পরে বইনা তুমি বুঝো, সাফির ফ্যানটা ছাইরা বল, তুমি বুঝো হ্যাঁ কোনটা দিমু কোনটা না, কারণ মার থেকে বেশি কেউ বুঝে না।
হ্যাঁ
আব্বু বোন কি খোঁজো তুমি? নিচে দেখেন বোনকে খুঁজতে খুঁজতে এসে পড়ছে।
কি খাইছো? মুখে কি, মুখে কি? দাঁড়াও, প্লাস্টিক খাইতে পারবো না।
বউ চলেন ঘুমাই।
ওঠার চেষ্টা করতেছি আম্মু।
হ্যাঁ বিনা ও কি খাবে দেখো।
ওঠো আন্টি,
একটা একটা রাইস দিয়ে দেন।
হ্যাঁ
এই যে আমি জানতাম, দেখছো দেখছো না,
ঝাল না একটু,
তারপর চোখে মুখে সুন্দর আপুরে খাইতে দাও, ক্ষুধা লাগছে পরে।
ইচ্ছে করে জাল দিইনি, ওই দিন জাল হয়েছে বেশি।
ওমা আপু খাওয়াই দেয় দেখি, আসো।
না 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 না,
ওমা
হ্যাঁ তুমি নেবো।
না
হুম মজা খাও।
আসো,
হুম
আমার কাছে যাও। হ্যাঁ,
আপুরে খাইতে দাও, পরে পরে।
লাভ you ভাইয়া।
I love you, say love you too, say love you too.
মা
আপনার কি খায়? শসা খায়।
এখন তুমি বুঝো রাইট? আমি তোমার অনেক ডিস্টার্ব করে রাইট?
আমি নিজের ভিডিও করার বানাইতে পারি না।
আচ্ছা আমি তো বুঝছি তোমার মুখটা দেখে।
আমি বুঝছি হ্যাঁ কোন একটা সমস্যা আছে গো উপরে।
হুম
It's okay.
আর একটু বড় হোক আমার পেছনে, তারপর। হুম হেল্প মি।
বাবা গুড বয়।
সাফির আমাকে বলতেছে একটা তোমার একটা ক্যামেরাম্যান লাগবে।
কি কোম্পানি? শসা
শসা খায় না?
কাটতাছে একটু একটু করে দাঁত দিয়ে তারপরে খাইতে।
আমার পেজের নাম হচ্ছে লিজা জাফর, আপনারা একটু ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। লিজা LIZA, তারপর হচ্ছে স্পেস ZAFAR, Zafar. দেয়ারের বউকে এখন খাবার দিচ্ছি না, প্লেট এখানে। ও যদি খেতে বসে তাহলে লুসি আজকে দেখার কেউ নাই। তা আমি খেয়ে উঠি, তারপর হচ্ছে ও খাবে আর আম্মা খাবে। আমার হচ্ছে অনেক খিদা লাগছে। এই জন্য হচ্ছে আবার ওকে পরে দিব খাবার।